প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমাদের একাদশ শ্রেণীর ইউনিট থ্রির ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার যে প্রথম অংশ রয়েছে সেখান থেকে ষাটটি শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। চলো শুরু করি প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন দেখো রয়েছে, গ্রিক শব্দ জিও অর্থ পৃথিবী, মরফো শব্দের অর্থ রূপ বা আকৃতি। জিওমরফো শব্দটি এসেছে জিওমরফিক শব্দ থেকে। ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজি শব্দটি আঠেরোশো তিরানব্বই সালে প্রথম ব্যবহার করেন উইলিয়াম মরিস ডেভিস। দু নম্বর প্রশ্ন, প্রাথমিক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটি হল অন্তর্জাত প্রক্রিয়া। তিন নম্বর, অন্তর্জাত বল ভূপৃষ্ঠে উলম্বভাবে ও অনুভূমিকভাবে অর্থাৎ দুইভাবেই কিন্তু কাজ করে। চার নম্বর, ভূ অভ্যন্তরে ক্রিয়াশীল অন্তর্জাত প্রক্রিয়ায় ভূমিরূপের পরিবর্তন হয়। পাঁচ নম্বর, ভূপৃষ্ঠের উপরিভাগে ক্রিয়াশীল বহির্জাত প্রক্রিয়ায় ভূমিরূপ পরিবর্তন ঘটে। ছ নম্বর, একটি ধীর গতির আলোড়ন হল সমস্থিতিক আলোড়ন। সাত নম্বর, আকস্মিক আলোড়ন হল অগ্ন্যুৎপাত ও ভূমিকম্প। আট নম্বর, গ্রিক শব্দ ওরোস কথার অর্থ হল পর্বত এবং গ্রিক শব্দ এপিরোস এর অর্থ হল মহাদেশ। ন নম্বর, পৃথিবীর স্পর্শক বরাবর গিরিজনী আলোড়ন ঘটে। দশ নম্বর, গিরিজনী আলোড়ন অনুভূমিকভাবে বা ব্যাসার্ধ বরাবর সংঘটিত হয়। এগারো নম্বর, মহিভাবক আলোড়ন উলম্বভাবে সংঘটিত হয়। বারো নম্বর প্রশ্নোত্তরে দেখে নেব কি রয়েছে। শিলায় ফাটল ও চ্যুতি সৃষ্টি হয় মহিভাবক আলোড়নে। তেরো নম্বর, শিলাস্তরে সংনমন ও টান সৃষ্টি হয় গিরিজনী আলোড়নে। চোদ্দ নম্বর, অন্তর্জাত শক্তির উৎস হল পরিচলন স্রোত। পনেরো নম্বর, ভূপৃষ্ঠের ওপর অবস্থিত ভূমিরূপগুলির মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠিত হয় সমস্থিতিক আলোড়নে। ষোলো নম্বর, গিরিজনী আলোড়নে কোমল শিলাস্তরে ভাঁজ সৃষ্টি হয়। সতেরো নম্বর, মহাদেশের ব্যাপক অঞ্চল জুড়ে সংঘটিত হয় মহিভাবক আলোড়ন। আঠেরো নম্বর, মহিভাবক আলোড়নের ফলে স্তূপ পর্বত সৃষ্টি হয়।
উনিশ নম্বর, অভিকর্ষজ টানে ভূমির ঢাল বেয়ে আলগা শিলাখণ্ড মৃত্তিকার স্খলনকে পুঞ্জিত ক্ষয় বলা হয়। কুড়ি নম্বর, যে প্রক্রিয়ার দ্বারা ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় তাকে আরোহণ বলে, যেমন প্লাবনভূমি। একুশ নম্বর, যে প্রক্রিয়া দ্বারা ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তাকে বলা হয় অবরোহণ, যেমন অবশিষ্ট পাহাড়। বাইশ নম্বর, আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়কে একসঙ্গে নগ্নিভবন বলা হয়। তেইশ নম্বর, আরোহণ অবরোহণকে একত্রে পর্যায়ন বলা হয়। চব্বিশ নম্বর প্রশ্নোত্তরে রয়েছে, ভৌত ও রাসায়নিক পদ্ধতির মাধ্যমে ভূমিরূপের সৃষ্টি ও বিবর্তনকে ভূমিরূপ প্রক্রিয়া বলা হয়। পঁচিশ নম্বর, সমুদ্রপৃষ্ঠের উত্থান ও অবনমনকে ইউস্ট্যাটিক সঞ্চালন বলে। ছাব্বিশ নম্বর, বহির্জাত প্রক্রিয়ায় মূল শক্তি যেটা সেটা হচ্ছে সূর্য। সাতাশ নম্বর, ভূ অভ্যন্তরীণ শক্তির উৎস হল তেজস্ক্রিয় পদার্থ থেকে উৎপন্ন তাপ, অর্থাৎ ইউরেনিয়াম, থোরিয়াম, বোরিয়াম এগুলো থেকে উৎপন্ন তাপ। আঠাশ নম্বর, কোনো বস্তুর ওপর বাইরে থেকে বল প্রয়োগ করলে ওই বল প্রতিরোধ করার জন্য বস্তুর ভেতর থেকে যে প্রতিক্রিয়া বলের সৃষ্টি হয় তাকে পীড়ন বলা হয়। উনত্রিশ নম্বর, মহাকাশ থেকে ছুটে আসা উল্কার পতনে ভূমিরূপের পরিবর্তন হয় তা অপার্থিব প্রক্রিয়ায় উদাহরণ। এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে অ্যারিজোনা প্রদেশে উল্কাপাতের ফলে যে সুবিশাল গর্তের সৃষ্টি হয় তা বেরিঞ্জার ক্রেটার নামে পরিচিত। তিরিশ নম্বর, আকস্মিক আলোড়নে আগ্নেয় পর্বত সৃষ্টি হয়। একত্রিশ নম্বর, দীর্ঘকাল ধরে বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে ধীর আলোড়নের ফলে মহাদেশ মহাসাগরীয় ভূত্বকের উত্থান ও বিকাশ, উলম্ব অনুভূমিক সঞ্চালন প্রভৃতি কারণে শিলার রূপান্তর, ভূমিকম্প, আগ্নেয়োচ্ছ্বাস, ভাঁজ, চ্যুতি সৃষ্টি ইত্যাদি প্রাকৃতিক ঘটনাবলী সংঘটিত হয়। এসব ঘটনাকে একত্রে ভূবিপর্যয় বা ডায়াস্ট্রফিজম বলা হয়। আর এক কথায় ধীর আলোড়নকেই বলা হয় ডায়াস্ট্রফিজম। বত্রিশ নম্বর, গ্রেট কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট। তেত্রিশ নম্বর, বায়ুমণ্ডলে স্থিতিশীল প্রাকৃতিক শক্তি হল বায়ুর উষ্ণতা ও বৃষ্টিপাত। চৌত্রিশ নম্বর, গতিশীল প্রাকৃতিক শক্তি হল নদী ও বায়ুপ্রবাহ।
পঁয়ত্রিশ নম্বর, ধীর আলোড়নের অপর নাম ডায়াস্ট্রফিজম। ছত্রিশ নম্বর, প্রতিসারী পাত সঞ্চালনের ফলে সমুদ্রবক্ষের সম্প্রসারণ ঘটে। সাঁইত্রিশ নম্বর, অভিসারী পাত সঞ্চালনের ফলে সমুদ্রবক্ষের সংকোচন ঘটে। আটত্রিশ নম্বর, সমস্থিতিক আলোড়নের ফলে ভূমিরূপের ভারসাম্য বজায় থাকে। উনচল্লিশ নম্বরে রয়েছে ভূগাঠনিক আলোড়নের উৎস হল অ্যাস্থেনোস্ফিয়ার। চল্লিশ নম্বর, পরিচলন স্রোত মতবাদের প্রবক্তা হলেন আর্থার হোমস। একচল্লিশ নম্বর, মহিসঞ্চরণ মতবাদের প্রবক্তা হলেন আলফ্রেড ওয়েগনার। বিয়াল্লিশ নম্বর, মহিখাত মতবাদের প্রবক্তা কোবার। তেতাল্লিশ নম্বর, পাত সংস্থান তত্ত্বের জনক হলেন পিচো। চুয়াল্লিশ নম্বর, ক্ষয়ের শেষ সীমা ধারণার প্রবর্তক হলেন পাওয়েল। পঁয়তাল্লিশ নম্বর, আবহাওয়ার বিভিন্ন উপাদান দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হওয়ার ঘটনাকে আবহ বিকার বলা হয়। ছেচল্লিশ নম্বর, আবহ বিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হওয়াকে বলে ক্ষয়ীভবন। সাতচল্লিশ নম্বর, আবহবিকারগ্রস্ত শিলাচূর্ণ অভিকর্ষের টানে স্থানান্তরিত হলে তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। আটচল্লিশ নম্বর, আবহবিকার যোগ ক্ষয়ীভবন যোগ পুঞ্জিত ক্ষয় সমান সমান নগ্নিভবন। অর্থাৎ আবহবিকার, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয় একত্রিত যে ফল সেটাই হচ্ছে নগ্নিভবন। ঊনপঞ্চাশ নম্বর, ভূপৃষ্ঠের প্রথম ক্রমের ভূমিরূপ হল মহাদেশ এবং মহাসাগর। পঞ্চাশ নম্বর, ভূপৃষ্ঠের দ্বিতীয় ক্রমের ভূমিরূপ হল ভূপ্রাকৃতিক অঞ্চল। একান্ন নম্বর, ভঙ্গিল পর্বত ভাঁজের সর্বোচ্চ অংশকে ঊর্ধ্বভঙ্গ এবং সর্বনিম্ন অংশকে অধভঙ্গ বলা হয়। বাহান্ন নম্বর, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। তিপ্পান্ন নম্বর, নবীন ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হয়। চুয়ান্ন নম্বর, পরস্পর অভিমুখী পাত সীমান্তকে অভিসারী পাত সীমান্ত বলা হয়। পঞ্চান্ন নম্বর, পরস্পর বিপরীতমুখী পাত সীমান্তকে প্রতিসারী পাত সীমানা বলা হয়। ছাপ্পান্ন নম্বর, পরস্পর পাশাপাশি চলমান পাত সীমান্তকে নিরপেক্ষ পাত সীমান্ত বলা হয়। সাতান্ন নম্বর, বর্তমানে যে অঞ্চলে আল্পস হিমালয় পর্বতমালা দেখা যায় সেই অঞ্চলে একসময় অগভীর সমুদ্র ছিল যা টেথিস নামে পরিচিত। আটান্ন নম্বর, ভূমিরূপ গঠনকারী পার্থিব যে প্রক্রিয়া দুটি ভাগ, সেটি হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়া। উনষাট নম্বর, পর্যায়ন বা গ্রেডেশন কথাটি প্রথম বলেছেন চেম্বারলিন ও সেলিসবেরি উনিশশো চার খ্রিস্টাব্দে। ষাট নম্বর, সাধারণত সমুদ্র জলতলকে এবং মরু অঞ্চলে প্লায়া হ্রদের তলদেশকে ক্ষয়ের শেষ সীমা বলা হয়। তাহলে এই ছিল ইউনিট থ্রির প্রথম অংশের ষাটটি শর্ট কোশ্চেন। এর পরবর্তীতে ইউনিট থ্রির যে বাকি অংশগুলো রয়েছে সেখান থেকে আরও অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আবার হাজির হব। ভালো থেকো সবাই, ধন্যবাদ।